সবাইকে শিক্ষামূলক ইউটিউব চ্যানেল অল টিপসে সবাইকে স্বাগতম। তো কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে দু হাজার উনিশ সালে political science অনার্স নিয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশুনো করেছে এবং দু হাজার উনিশ সালের রাষ্ট্রবিজ্ঞান honours political science honours paper C C four অর্থাৎ সেকেন্ড সেমিস্টারে সেকেন্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের অনার্সের সিসি ফোর যে পেপারটি রয়েছে সেই পেপারে দু হাজার উনিশ সালে যে প্রশ্নপত্রটি হয়েছিল সেই প্রশ্নপত্রটি তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখছো, ঠিক আছে। তো তোমাদের পঁয়ষট্টি নম্বরের পরীক্ষা। তো এই পেপারের উত্তর নিয়ে আমরা অলরেডি একটা ভিডিও তৈরি করেছি তোমাদের জন্যে। তোমাদের সুবিধার্থে আমাদের চ্যানেলে প্লেলিস্টে যাও, সেখানে গিয়ে তোমরা অবশ্যই তোমাদের কাঙ্ক্ষিত ভিডিও পেয়ে যাবে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ প্রশ্নপত্র কোশ্চেন পেপার দেখে নাও। দেখো, প্রথমে তোমাদের শর্ট প্রশ্ন করতে হয়। শর্ট প্রশ্ন হচ্ছে কি এক কথায় উত্তর, অর্থাৎ এসএ কিউ, ঠিক আছে, যা পনেরোটা করতে হয় এক নম্বরে। এখন যে প্রশ্নগুলো তোমরা অনস্ক্রিনে দেখছো এগুলো সবই শর্ট প্রশ্ন। এই প্রশ্নের উত্তর কি প্রশ্নগুলোর উত্তর আমরা অলরেডি ভিডিওতে দিয়েছি। তো শেষের দিকে তোমাদেরকে একটি বিশেষ সংবাদ দেব দু হাজার তেইশ চব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য। দেখো, এখন যে প্রশ্নগুলো আছে, ভারতীয় রাজনৈতিক দল ব্যবস্থার যে কোনো একটি বৈশিষ্ট্য উল্লেখ করো। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, রাজনৈতিক দলতা কি? তৃতীয় প্রশ্ন, ভারতীয় সংবিধানে অষ্টম তপশিলের মোট কয়টি ভাষাকে স্বীকৃতি জানানো হয়েছে? নেক্সট প্রশ্ন, জোট রাজনীতির যে কোনো একটি সীমাবদ্ধতা লেখো। ওঙার দেখো প্রশ্ন, যে কোনো একটি মুখ্য নির্বাচনী সংস্থার উল্লেখ করো। এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমাদের চ্যানেলে রয়েছে, ভিডিও প্লেলিস্ট দেখো, তোমরা পেয়ে যাবে। এছাড়াও আমাদের ওয়েবসাইট থেকে তোমরা সম্পূর্ণ কোশ্চেন পেপার, ঠিক আছে, এবং প্রশ্নপত্র ডাউনলোড করতে পারবে। এরপরে পরবর্তী প্রশ্ন দেখো, চ চয়ে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে মুখ্য নির্বাচন কমিশনারকে কিভাবে অপসারিত করা যায়। নেক্সট প্রশ্ন, এফআইসিসিআই কথাটির পুরো অর্থ কী? নেক্সট প্রশ্ন, কাস্ট ইন ইন্ডিয়ান পলিটিক্স কার লেখা?
নেক্সট প্রশ্ন, ভারতের যে কোনো দুটি ক্রমিক সংগঠনের নাম লেখো। নয়া সামাজিক আন্দোলনের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। ভারতের মানবাধিকার কমি সুরক্ষার পথে যে কোনো একটি বাধা উল্লেখ করো। ভারতের সংস্কৃতায়ন এর একটি ধারণা কে প্রবর্তন করেছিলেন? মানবাধিকার রক্ষা আইন কত সালে পাস হয়? এবং ভারতের পরিবেশ আন্দোলনে দুজন প্রতিযোগিতা কর্মীর নাম লেখো। উনিশশো সত্তর দশক ভারত পরবর্তী পরিবেশ আন্দোলনের দুটি প্রধান দাবি উল্লেখ করো। এরপরে তোমাদের মডেল ওয়ান, মডেল ওয়ান থেকে তোমাদেরকে করতে হবে যে কোনো একটি প্রশ্ন, তাও আবার একশো শব্দের মধ্যে, যার নাম্বার থাকছে দশ। ওকে, তো প্রথম যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটি দেখো, ভারতের নির্বাচন কমিশনের কার্যাবলী আলোচনা করো। নেক্সট প্রশ্ন, ভারতের রাজনীতিতে ক্রমিক শ্রেণীর সরি শ্রমিক শ্রেণীর ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। দুটো প্রশ্ন রয়েছে, যে কোনো একটা প্রশ্ন তোমাদের করতে হবে। এরপরে তোমাদের যে প্রশ্নগুলো করতে হবে সেগুলো দেখে নাও। যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচশো শব্দের মধ্যে, ঠিক আছে। দুটো প্রশ্ন আছে। প্রথম যে প্রশ্ন রয়েছে, ভারতের জোট রাজনীতির প্রকৃতি ও গতিধারা আলোচনা করো। নেক্সট, ভারতের নেক্সট যে প্রশ্ন রয়েছে, ভারতের রাজনীতিতে সংগঠিত ব্যবসায়ী গোষ্ঠীর ভূমিকা পর্যালোচনা করো। এরপরে মডেল টু, এতক্ষণ তোমরা দেখলে মডেল ওয়ানের, মডেল টুতেও সেম তোমাদের একশো শব্দে যে কোনো একটি প্রশ্ন করতে হবে। প্রথম প্রশ্ন, ভারতের রাজনীতিতে ধর্মের প্রভাব আলোচনা করো, দশ নম্বর, ঠিক আছে। এবং নেক্সট আরেকটি প্রশ্ন রয়েছে, ভারতের উপজাতি সংক্রান্ত সমস্যাগুলি ব্যাখ্যা করো, এটিও দশ নম্বর। যে কোনো একটা প্রশ্ন তোমাদের করতে হবে। এরপরে তোমাদের করতে হচ্ছে, দেখে নাও, পনেরো নম্বরের কিন্তু তোমাদের প্রশ্ন করতে হবে, ঠিক আছে। পনেরো নম্বরের যে কোনো একটা প্রশ্নের উত্তর দিতে হবে, দুটি রয়েছে। ওকে, দেখো এখানে যে কোনো একটি প্রশ্ন পাঁচশো শব্দের মধ্যে। তাহলে বললাম কি, প্রথম যে আঞ্চলিকতাবাদ বলতে কী বোঝো, ভারতে আঞ্চলিকতাবাদের উদ্ভবের পশ্চাতে কী কী কারণ দায়ী। নেক্সট, উনিশশো সত্তর দশক পরবর্তী ভারতের নারী আন্দোলনের প্রকৃতি আলোচনা করো। এই ছিল তোমাদের টোটাল প্রশ্ন।
বাংলাতে। এইবারে তোমরা যদি এই প্রশ্নগুলো ইংলিশে চাও বা ইংলিশ ভার্সন দেখতে চাও তাহলে এই ইংলিশ ভার্সনটা তোমরা দেখে নাও, ঠিক আছে। এবং তোমরা সম্পূর্ণ কিন্তু আমাদের চ্যানেলে প্রশ্নের উত্তর, সাজেশান, টিপস, নোটস পেয়ে যাবে, যেগুলো আমি বারবার বলছি, যেগুলো হান্ড্রেড পারসেন্ট রেকর্ড আমাদের চ্যানেলে সৃষ্টিকারী রয়েছে। তো তোমরা পুরানো ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবে আমাদের চ্যানেলের সাজেশান, নোটস, টিপস কতটা কার্যকর, হান্ড্রেড পারসেন্ট রেকর্ড। তো বন্ধুদের মধ্যে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো আর সবাইকে দেখার সুযোগ করে দাও। তো চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিও দেখা হবে। তো তোমরা যত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনার মধ্যে থাকো। ধন্যবাদ।